আপনারা দেখছেন Janomat TV। আজ তিন আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠারো শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, জনবিন্যাসের পরিবর্তন রোধে কেন্দ্রীয় শাসিত অঞ্চল গঠন সমাধান নয়, হিমন্ত। বার্তালিপি, ছাত্র আন্দোলনে ফের উত্তাল বাংলাদেশ, সংঘর্ষে হত দশ। নববার্তা প্রসঙ্গ, রাজভবনগুলি হয়ে উঠুক কেন্দ্র ও রাজ্য সমন্বয়ের সেতু, মোদি। যুগশঙ্খ, রাষ্ট্রপুঞ্জে প্রশংসিত মোদির ডিজিটাল ইন্ডিয়া। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পাঁচ আগস্ট থেকে হাই স্কুলে প্রধান শিক্ষক নিযুক্তি প্রক্রিয়া। বরাক ব্রহ্মপুত্রে পৌঁছানোর বিকল্প ছাব্বিশটি নয়া জলপথ চিহ্নিত। আরও পাঁচ দিন সংরক্ষিত থাকবে তিন মার যুবকের লাশ। কেন্দ্রের ইশারায় মুখ্যমন্ত্রীকে সংবিধান লঙ্ঘন করে শোকজ সিদ্দারামাইয়া। সংখ্যালঘুদের ভোটে জিতিয়ে তাদেরই অপমান করছেন কমলাক্ষ তাপস। সরকারি হাসপাতালে মাসুল বৃদ্ধি আন্দোলনের ডাক এসইউসিআইয়ের। অসম মিজোরাম সীমান্ত বিরোধের নিষ্পত্তির জন্য মন্ত্রী পর্যায়ের বৈঠক নয়ই। ভৈরবী পর্যন্ত বৈদ্যুতিক ট্রেন চালু, ভয়ঙ্কর যানজটের মুখে পড়বে লালা শহর। ফুলেরতল বরাক নদী থেকে দশ লক্ষ টাকার অবৈধ কাঠ বাজেয়াপ্ত লক্ষ্মীপুর পুলিশের। রেগার মেটেরিয়ালস কস্টের নামে কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ কৃষক মুক্তির। নিয়ন্ত্রণ হারিয়ে জলাশয়ে চার চাকার বাহন, বরাত জুড়ে রক্ষা পান দুই যাত্রী। বরাকের হজযাত্রীদের জন্য শিলচরে এম্বারকেশন পয়েন্ট খোলার দাবি জেলা হজ কমিটির সভায়। কেবল স্মার্টফোনের মাধ্যমেই আশি কোটির দারিদ্র্য ঘুচেছে ভারতে, রাষ্ট্রসংঘে প্রশংসিত ডিজিটাল ইন্ডিয়া। একাধিক কারণে বাংলাদেশে জামায়াত শিবির নিষিদ্ধ। ওয়ানাড়ে চার দিন পর কাদার নিচ থেকে জীবন্ত উদ্ধার চার। নিট ইউজি পরীক্ষা বাতিলের প্রয়োজন নেই, জানালো শীর্ষ আদালত। কালাইন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী অসুস্থতা ঘিরে সম্পূর্ণ অভিযোগ ভুয়ো, অধ্যক্ষ। দুর্ভাগ্য, রাহুল গান্ধীর মতো মানুষ বিরোধী দলনেতা বিশ্বের মানুষের জাত খুঁজে বেড়াচ্ছেন, কটাক্ষ গিরিরাজের। এক নজরে আজকের বার্তালিপি। দয়াপুরের বৈঠকে শান্তি চুক্তিতে রাজি জিরিবামের মৈতৈ জনজাতিরা।
কংগ্রেসেই যাচ্ছি, বিজেপি ছেড়ে ঘোষণা অশোকের। চা বিস্কুট আমার তরফে, গোপন অভিযানের খবর পেয়ে ইডিকে স্বাগত রাহুলের। পাহাড় লাইনে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়েছে রেল। আবর্জনার স্তূপে আবদ্ধ ট্রান্সফরমারের আগুনের ফুলকি, আতঙ্ক অম্বিকাপট্টি চৌরঙ্গি এলাকায়। ছয় মাসের মধ্যে সেপটিক ট্যাঙ্ক না বানালে আইনি নোটিশ পুরপতি। নটিয়াখালের জবরদখল নিয়ে সিদ্ধান্ত পুরসভার বোর্ড মিটিংয়ে। জমছে শবের পাহাড়, মৃত বেড়ে তিনশো চৌত্রিশ। ওয়েনাড় বিপর্যয়ের কথা সংসদে তুলব অঙ্গীকার রাহুল গান্ধীর। দূষণ সমীক্ষা, দেশের একশো চল্লিশটির মধ্যে গুয়াহাটি সহ অসমের তিনটি শহর। অসমে আটটি টার্মিনাল ও দুটি স্লিপওয়ের জন্য ছশো ছেচল্লিশ কোটি বরাদ্দ, গৌরবকে সর্বানন্দ। আট দিন থেকে বন্ধ জল সরবরাহ, খাসপুর বাগান কর্তৃপক্ষের আচরণে ফুঁসছেন এলাকার মানুষ। হাইলাকান্দিতে তৃতীয় চতুর্থ শ্রেণী নিযুক্তি পরীক্ষা কেন্দ্রের দাবিতে অভিভাবক মন্ত্রীর দ্বারস্থ এনএসইউআই। শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ কংগ্রেসের। সমকামী যৌনকর্মীদের রক্তদানে নিষেধ, নির্দেশিকা নিয়ে কেন্দ্রকে সুপ্রিম নোটিশ। হামাস প্রধানকে খুন করতে দু মাস আগেই গেস্ট হাউসে পোতা ছিল বোমা। এমজি এনরেগা কেলেঙ্কারির তদন্ত দাবি কৃষক মুক্তির আন্দোলনের হুঁশিয়ারি। দীর্ঘ বাহান্ন বছর পর অস্ট্রেলিয়াকে হারালো ভারত। হকিতে ভারতের প্রতিপক্ষ ব্রিটেন। নয় বছরে পদোন্নতি হয়নি স্বপ্নীলের। চতুর্থ হয়ে পদক হাত ছাড়া করলেন ধীরাজ অঙ্কিতা। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবর শিরোনাম। শিক্ষার্থীদের আন্দোলনে ফের উত্তাল বাংলাদেশ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। পড়ুয়াদের স্বার্থে নিটের ফাঁক ফোকর বন্ধ করুক এনটিএ, সুপ্রিম কোর্ট। ফকিরবাজারে মানসিক বিকারগ্রস্ত যুবকের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার। বুধবার অবধি মার্গেই থাকবে তিন মার যুবকের লাশ। মোবাইল দেখতে বাধা দেওয়ার কারণে বাবা মায়ের বিরুদ্ধে মামলা দুই শিশুর। নটিয়াখালে নতুন প্রকল্প বাস্তবায়নে ডিপিআর তৈরির সিদ্ধান্ত নিয়েছে পুর বোর্ড, রবীন্দ্রচন্দ্র দেব। করিমগঞ্জে ই শ্রম কার্ডধারীদের সি ফর্মের মাধ্যমে বিতরণ জমা দেওয়ার আহ্বান। ভূমিধসে ঘরহারা অনওয়াড়বাসীর পাশে রাহুল, শতাধিক বাড়ি বানানোর প্রতিশ্রুতি। কংগ্রেস ছেড়ে বিজেপি থেকে জয়ী হয়ে দেখান কমলাক্ষ, তাপস পুরকায়স্থ। নেশাগ্রস্ত চালকের জন্য নয়াঞ্জলিতে ঝাঁপ নেক্সন গাড়ির, বাঁচলেন দুই যাত্রী। বিধায়ক মিহিরের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বের উধারবন্দের খাসপুর চা বাগানের জল প্রকল্প বন্ধ। ওয়েনাড়ে ধ্বংসস্তূপে কাদায় এখনও চাপা পড়ে অনেক দেহ, খুঁজছে ড্রোন। পানিসাগর নাকা চেকিংয়ে আটক তৃতীয় লিঙ্গের সাত বাংলাদেশি নাগরিক। ইরান ইসরায়েল যুদ্ধের আশঙ্কায় তেল আবিবগামী উড়াল স্থগিত এয়ার ইন্ডিয়ার। হাইলাকান্দি ছাতাচূড়া পাহাড়ের চূড়া থাকা মিজো অধ্যুষিত গারদপুঞ্জির মূল সমস্যা বিশুদ্ধ পানীয় জল। চ্যাম্পিয়ন ট্রফির জন্য সত্তর মিলিয়ন ডলার বাজেট অনুমোদন আইসিসির। পদক জয়ের হ্যাট্রিকে সামনে আজ মনু ভাকের। দেশে ফিরেই ঘর ছাড়া হচ্ছেন সরবজোতদের কোচ সমরেশ। ভারত বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে নাটকীয় টাই। এক নজরে আজকের যুগশঙ্খ। বিজেপিতে অসন্তোষ, রাজেন গুহাইর নেতৃত্বে রুদ্ধদ্বার বৈঠক গোলাঘাটে। অসমেও ঝাড়খণ্ডের মতো অনুপ্রবেশ সমস্যা, রাজ্যে সাংবাদিকদের আমন্ত্রণ মুখ্যমন্ত্রীর। বিজেপি ছাড়লেন প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। প্রধানমন্ত্রী আবাস সোনাইয়ে দালালের দৌরাত্ম্য ঠেকাতে সতর্কবার্তা বিডিওর। পুলিশ ও বনকর্তার যৌথ অভিযানে প্রচুর চেরা সেগুন কাঠ বাজেয়াপ্ত লক্ষ্মীপুরে। বেহাল সড়ক সংস্কারের দাবিতে জেলা কমিশনারকে স্মারকপত্র ইয়াসির। ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত লক্ষ্মীপুরের জনজীবন। অম্বিকাপট্টি ইস্কন সংলগ্ন ট্রান্সফরমারের নিচে আবর্জনার স্তূপ, দুর্ঘটনার আশঙ্কা। চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বিবেকানন্দ রোড, অভিযোগ। ভারতমাতা পূজা নিয়ে বিজেপির অন্দরে কোনো সমস্যা নেই, সুব্রত। শ্রীগৌরীতে দুটি লরির সংঘর্ষে আহত চার। পোয়ামারায় জলাশয়ে ডুবে গেল গাড়ি, অল্পে রক্ষা দম্পতির। ই শ্রম কার্ডধারীদের সি ফর্মের মাধ্যমে বিবরণ জমা দিতে আবেদন। ইডি হানার গোপন পরিকল্পনা চলছে, বিস্ফোরক রাহুল গান্ধী। মোদির নেতৃত্বেই পঞ্চম অর্থনীতির দেশে পরিণত ভারত, প্রশংসায় ভিয়েতনামের প্রধানমন্ত্রী। দশ লক্ষ টাকা দাম উঠল রাহুলের সেলাই করা জুতোর, বেচতে নারাজ রামচৈত। খটমট হিন্দি নাম, নয়া এভিয়েশনের বিলের বিরোধিতায় ইন্ডিয়া জোট। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।